কৃষি এবং কৃষির সাথে রয়েছেন এখানে যে বিভিন্ন চার ফসল করছেন করলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো আছে।
কি নাম আপনার?
আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। তো এই কতটুকু জায়গা করছেন চাচা আপনি?
আমি করছি আপনার 36 শতক।
করলা? করলা
করলা হলো 20 আর কুমড়ো হইলো আপনার 21।
আচ্ছা আচ্ছা, ও করলা করছেন 20 শতক।
হুম।
কীরকম ফলন হয়েছে মোটামুটি? কতদিন হয়েছে শুরু হয়েছে?
ফলন এই যে আজকে শুরু হয়েছে ধরেন না, এই এক ফসল কাটছি যাত্রা করে এক কাটা দিছি, অন্য সামনের দিকে আরো বাড়বো।
কটা নামাইছেন? আচ্ছা আচ্ছা, কতটুক কতটুক নিছেন?
আজ নিছি আপনার 50 কেজি যাত্রা করে।
50 কেজি। কত করে দিছেন?
60 টাকা।
আইসে নিয়ে গেছেন থেকে না বাজারে বাজারে নিয়ে গেছে?
না, আমি বাজারে নিছি। হ্যাঁ, 60 টাকা।
50 টাকা করে পাইছেন? 60 টাকা করে। আচ্ছা আচ্ছা, উঠাইছেন
হুম। আপনার 50 কেজি।
50 কেজি। আস্তে আস্তে পারবো না, এই শুরু হয়েছে মাত্র না?
হুম। হুম, আচ্ছা, এই মাত্র শুরু হয়েছে।
আচ্ছা, মানে মোটামুটি করলার এর আগে কি ছিল? শশা।
শসা।
ও, ওই যে শশা দেখাও যেতেছে।
হুম।
করলা মোটামুটি আজকে 50 কেজি নিছেন না?
জি।
তো এই যে আপনি যে করলা চাষ করতেছেন, কিরকম লাভবান হবেন আশা করা যায়?
আশা করা যায় ইনশাল্লাহ দোয়া লাভবান হয় ইনশাল্লাহ দোয়া।
ও আচ্ছা, আজকে আপনার
শশা তো আমরা আল্লাহ দিলে ভালো বাম্পার ফলন পাইছি।
শশাও ভালো পাইছেন না?
হ্যাঁ, শশা আল্লাহ দিলে লাখ চারিক টাকা বেচাইছি।
মাশাআল্লাহ। তাহলে শশা এবার মোটামুটি দামও কিন্তু ভালোই গেছে এবার।
শশা আল্লাহ দিলে ভালো দিছে আল্লাহ। ভালো হয়ে গেছে। হ্যাঁ, শশা ভালোই হয়েছে আল্লাহ দিছে।
আচ্ছা, তো মোটামুটি আপনি এই যে করলা চাষ করতেছেন, মোটামুটি আশা করতেছেন যে ভালো কিছু হবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে নেটটা কি জন্য দিচ্ছেন? নেটটা
নেটটা শশার সময় দিছিলাম
তো কি ওই যে কেন ও ফাঁকি এসে কি শশা খাইয়ে ফেলে?
ফুইকের লাগিয়া নষ্ট করে ফেলা। হ্যাঁ,
খাইয়া ফেলে না নষ্ট করে ফেলে, কোনটা?
নষ্ট করে ছিদ্র করে লাই, ছিদ্র করে আপনার ভিতরটা খুললে খাইয়া লাই, ঠোসটা থাকে।
ও, তো এনে তো মোটামুটি অনেক টাকার জাল লাগছে না?
হ্যাঁ,
কত টাকা জাল লাগে এটা পুরোটা?
15,000 টাকা গেছে।
15,000 টাকা।
জি।
তো মোটামুটি। ও, আপনার এই যে মিষ্টি কুমড়ো কি আপনার?
জি।
হ্যাঁ, ও দুটোর পাশাপাশি আপনার ক্ষেত।
জি। হ্যাঁ, শশা ছিল।
এই ও এটা তো কি শশা ছিল না?
হ্যাঁ,
ও, তাহলে আপনি সমন্বিত মিশ্র ইয়া করে সবজিটা চাষ করছেন, মানে শশার পরে এটাতে দিচ্ছেন মিষ্টি কুমড়া আর এটাতে দিচ্ছেন করলা, তাই না?
মিষ্টি কুমড়া এটা দিচ্ছি, করলা। জি,
সমন্বিত চাষ করতে মানে একটার সাথে সাথে আরেকটা হয়ে যাবে, এবং একই শেড, এই যে মাচা করছেন একই মাচাতে, আর কোনো নতুন কোনো মাচা দেওয়ার দরকার নেই।
হয়ে যাবে। একে মাছ না।
চমৎকার আইডিয়া, আসলে আপনার আইডিয়া অনেক সুন্দর।
হুম,
আসলে এখানে সবাই মনে হয় এইভাবে শীতলপুর গ্রামে সবাই এইভাবে চাষ করে না?
এইভাবে শেষ করে। হ্যাঁ।
ওই যে মাশাআল্লাহ, এই যে কুমড়া দেখা যাচ্ছে। এই কুমড়া পারছেন?
হুম, পারছি আজকে।
কয়টা নিছেন?
আজকে যাত্রা করে 35টা পারছিলাম।
কত করে দিছেন পিস?
50 টাকা।
না, ওই তো এই তো শুরু হয়েছে আজকে থেকে শুরু, ইনশাল্লাহ আরো বাড়বে আস্তে আস্তে, তাই না?
জি। হুম হুম হুম, বাড়বে ইনশাল্লাহ।
তাহলে মোটামুটি ও শশার জন্য নেটগুলো ব্যবহার করতেছেন, তাই না?
হুম, শশার জন্য নেটগুলো ব্যবহার করছিলাম আমি।
তো মোটামুটি আপনি এই যে খামার করতেছেন, আপনি এই যে কৃষিকাজের সাথে আছেন, এখন মনে করেন যে আপনি হঠাৎ করে মনে করেন এই যে এটাতে যে কীটনাশক ব্যবহার করতেছেন, কি দিচ্ছেন কীটনাশক?
জি। কীটনাশক বলতে আপনার পোকামাকড়ের জন্য ভলিউম ব্যবহার করি, আবার আপনার ডাইমেকশন ব্যবহার করি, ভলিউম ডাইমেকশন, তারপরে যায় আপনার ফোলার প্যাকেটের মাঝে প্যাকেট হলো ফোলার, হ্যাঁ এগুলা দিতে আছি।
ওই যে পোকামাকড়ের জন্য করলা গাই করে ফেলে। আচ্ছা, ভলিউম। আচ্ছা, হুম, ফুলার। আচ্ছা, তাহলে পোকামাকড় এই যে গাই দেওয়া বা এই যে ফসে যাওয়া।
হ্যাঁ এটা আছে তো ফসল লাগিয়ে তো আপনার অত নহীন ব্যবহার করি, আর নতুন ম্যাটারিল ব্যবহার করি, বিভিন্ন রকমের ওষুধ আছে ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। এটার পাশাপাশি মানে হঠাৎ করে আর যে সার, জৈব সার কি ব্যবহার করেন? এই যে গোবর বা এই যে কম্পোস্ট সার?
হ্যাঁ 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 জৈব সার ব্যবহার করি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর আসলে আমরা যেটা আপনি যে সবজিটা তৈরি করতেছেন এটা নিরাপদ কিনা?
নিরাপদ ইনশাল্লাহ, নিরাপদ।
হ্যাঁ, কারণ হচ্ছে মনে করেন আজকে আপনি স্প্রে করলেন, কালকে আপনি করলা বাজারে নিয়ে গেলেন, তাইলে তো এই মানুষ বিষ খাইলো, তাই না?
হুম হুম হুম, না না, যখন তখন তো আমরা মানতে পারি না। আজকে ধরেন না ফসার ওষুধটা দিলাম, ফুকুর ওষুধটা দিলাম, কমসে আজকে করলাটা কাটতে লেছি না, কমসে আপনার 6 থেকে 7 দিন পরে করলাটা কাটা পড়বে।
হ্যাঁ, হুম, মাশাল্লাহ। এই তো পাইছি। এই যে আনোয়ার, আসলে উনি জানেন এবং বুঝেন এবং পালন করেন, এই জন্য আপনাকে অশেষ ধন্যবাদ আমার কৃষি চ্যানেলের পক্ষ থেকে।
হুম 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 হুম।
আসলে এই জিনিসটা অনেকে করে না। এখন আপনারা যদি বিষ খাওয়ান, মানুষ বিষ খায় বিভিন্ন রোগে আক্রান্ত, ক্যান্সার, এইটা ডায়াবেটিস টায়াবেটিস।
না না না, শোনেন, এটা আমরা বুঝি, এটা আমরা বুঝি। যেমন যখন তখন ওষুধটা দিলে এটা ওষুধটা কোনো বিষটা কোনো এটা থেকে যায় ঠিক গেছে না, এটা বিষটা থাইকা যায়।
ইয়েস, থেকে যায়।
যখন তখন এই যে লাল শাক করে আপনার লাল শাকের মধ্যে আপনার ওষুধ দেয়, লাল শাকের ওষুধ কোনো যায় না,
হ্যাঁ, পাতার মধ্যে লেগে যেতেছে, তাহলে যায় না।
লাগিয়ে দিতে আছে, এই জিনিসটা যায় না।
তাহলে আপনি এই যে এটা মানুষ নিয়ে ধুইয়ালেও যাচ্ছে না, তো এই যে খাচ্ছে, এটা বিষ খাচ্ছে না, তাহলে আপনারা এখানে শীতলপুর মোটামুটি আপনারা নিরাপদ সবজি তৈরি করতেছেন।
হ্যাঁ বিষ খাচ্ছে। হুম, অবশ্যই ইনশাল্লাহ
হ্যাঁ, আপনি নিজেও খাচ্ছেন এবং বাজারেও দিচ্ছেন, তাই না?
বাজার হচ্ছে
তাহলে এই জিনিসটা। আর একটা হচ্ছে মাটির গুণাগুণের জন্য আপনারা রাসায়নিক সার ব্যবহার করতেছেন ঠিক আছে, কিন্তু পাশাপাশি জৈব সার ব্যবহার বাড়াতে হবে, গোবর টোবর কম্পোস্ট কেঁচো সার।
ইনশাল্লাহ। না গোবরের দেন আমরা রাস্তা করছি যে গোবর দনে, মানে এই যে আর কদিন পরে গোবরের সিরিয়াল লেগে যাবো।
হ্যাঁ, কারণ গোবর দিলে মাটির গুণাগুণ ভালো থাকে। আপনি চাষবাস মনে করেন রাসায়নিক সার দিচ্ছেন, হঠাৎ করে কমাই দিলে কিন্তু উৎপাদন কমে যাবে ঠিক আছে, কিন্তু জৈব সার আস্তে আস্তে বাড়াইতে হবে।
হুম হুম বাজার
আগে কিন্তু ব্যবসা ছাড়া আগে কিন্তু গোবর দিয়ে চাষ করছে, এখন না আপনি।
এই যে আমরা গরু ফালতে আছি আলাদা দিলে আমরা বলে গোবর কিনে আনা লাগতো না, আমার নিজস্ব গোবর
হ্যাঁ, মাশাআল্লাহ, সাব্বাস। গরু পালতেছেন, ওই গরুর গোবরটা আবার এনে জমিতে ব্যবহার করতেছেন, এক কাজে দুইটাই কিন্তু ব্যবহার, কোনো নষ্ট হচ্ছে না কোনো কিছু, তাই না?
জমিতে ব্যবহার করতেছি, নষ্ট হচ্ছে না ইনশাল্লাহ।